আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাইতেছেন তাদের জন্য সুখবর। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব, এখান থেকে আপনারা খুব সহজে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। তাই দেরি না করে সবাই অ্যাকাউন্ট খুলুন। চলেন অ্যাকাউন্ট খোলানো শিখিয়ে দেই। তার আগে আপনারা ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন এমন ভিডিও পাওয়ার জন্য। চলুন অ্যাকাউন্ট খোলানো শিখিয়ে দেই। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটি লিঙ্ক থাকবে, লিঙ্কের উপরে ক্লিক করে একটু ওয়েট করবেন জয়া অফিসিয়াল পেজের জন্য। এরকম একটি পেজ আসবে। প্রথমে আপনারা একটি ব্যবহৃত নাম দিয়ে গোপন কোড দিবেন, দিয়ে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পরে এরকম একটি পেজ আসবে আপনাদের সবার। তারপরে প্রোফাইলে ক্লিক করে ব্যক্তিগত তথ্যতে যাবেন। একটু নিচে আসে ব্যক্তিগত তথ্যতে গিয়ে আপনাদের প্রথমে এডিটে চিপ দিয়ে এখানে আপনারা বয়স, নাম, আপনার সব কিছু জমা দিবেন। দেওয়ার পরে আপনাদের একটু নিচে আসে অ্যাড নাম্বার, অ্যাড নাম্বারে দিয়ে ওটিপি দিবেন। ওটিপি নেওয়ার পরে এখানে পনেরো মিনিট ওয়েট করবেন, বেশিক্ষণ ওয়েট করতে লাগে না। কিছুক্ষণের মধ্যে একটি কল আসবে। কল আসলে কলটি রিসিভ করে আপনারা আপনার ভেরিফিকেশন কোডটি বসিয়ে নেবেন। ভেরিফিকেশন কোডটি বসিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে ভেরিফিকেশন হয়ে যাবে। তখন ডিপোজিট করে আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। ধন্যবাদ সবাইকে। এমন এমন ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবাই। আর যারা যারা অ্যাকাউন্ট খুলতে পারেন নাই তারা তাদের সমস্যাগুলো কমেন্টে জানান, সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব অবশ্যই। ধন্যবাদ।